So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আমি কোথায় চলে এসেছি তো বুঝতেই পারছো, ঢালাসান তরুণ সংঘ আমন্ত্রণে। তো আমি চলে এসেছি ঢালাসান তরুণ সংঘ। ওখানে শ্রী শ্রী রক্ষা পুজো তোমার প্রতিযোগিতা মানে পুজো আছে। তো আজকে জ্যৈষ্ঠ মাসের লাস্ট শনিবার, তো অনেক জায়গায় আজকে পুজো আছে। তো আমি চলে এসেছি আজকে হচ্ছে ঢালাসান তরুণ সংঘ আমন্ত্রণে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ইনস্টাগ্রাম ফেসবুকে অবভিয়াসলি ফলো করে নেবে। আর সুপার সুপার ব্লগ আসছে তোমাদের জন্য, সারপ্রাইজ ব্লগটা কিন্তু আছে, ঠিক আছে? চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? So finally viewers, drone shoot হচ্ছে এটা, হ্যাঁ ড্রোন শুট হচ্ছে, গোটা পুকুর পাড়টা লাইটিং দিয়েছে।
এই বাবু, একটু ঘোরাও, এরকম করে রাখো, রাখো, রাখো। কত। সো মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি, তো কত ভিড় দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
জয় মা, মা লক্ষ্মী মা।
সো মন্দিরে এই হচ্ছে প্রতিমা, মানে এই হচ্ছে ঠাকুর। সো পুজো শুরু হতে চলেছে, ঠিক আছে, পুজো শুরু হবে। তো দেখো, আমি পুরো ব্লগটা দেখাচ্ছি। তো প্যান্ডেলটাও মোটামুটি ভালো সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, প্যান্ডেলটাও সাজিয়েছে ভালো করে।
আর রিল দেখতে গেলে সো দেখতেই পাচ্ছ, তো আমি চলে এসেছি। তো এটা পুকুর পাড়, ঠিক আছে? তো পুকুর পাড়ে লাইটিং খুব ভালো দিয়েছে, তো লাইটিংটা খুব ভালো দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখো, তো ধীরে ধীরে আমি এগোচ্ছি, তো ভিউটা মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এদিকে আছে, তো পুকুর পাড়ে তো এদিকে জিরাফ আছে, তো হরিণ আছে, প্লাস এদিকে ছাতের এটাও দেখতে পাচ্ছ লাইটিংটা। তো এত সুন্দর খুবই লাগছে ভিউটা, খুবই ভালো লাগছে। তো কেমন লাগছে তোমাদের বলবে, ঠিক আছে? তো ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলবে। আরও সুন্দর সুন্দর লেটেস্ট ব্লগ আসবে। আর রিল দেখতে গেলে কোথায় যেতে হবে? ইনস্টাগ্রাম আর ফেসবুকে রিল দেখতে গেলে যেতে হবে। চলো কমেন্ট করে অবশ্যই দেখে নেবে। চলো, I love you all, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে, ঠিক আছে?
আমি পয়সা নিয়ে আসিনি, আমি পরে পয়সা নিয়ে আসবো, খাও।
ভালো করে ভিডিও কর। আরে আমার মুখটা না,
মুখটা নেই।
এই অত সামনে নিয়ে নিস বাবা, একটু দূর দিয়ে নে, দূর দিয়ে নে। মানুষটা হচ্ছিস পুরো, মানুষটা পুরো নে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই তোমার মন্ডপে পড়ে গেলে মন্ডপ পড়ে যাবে।
হাওয়াটা ঢুকতে দাও।
ওই মামা পাবিন। আর জলের দিকে ছাড়তে
আমি তো করছি উড়ে চলে যাবে।
সাইড দিয়ে ধরে নিয়েছে, হয়ে গেল, গর্ত হয়ে গেছে, পুরো গর্ত হয়ে গেছে, পুরো গর্ত হয়ে গেছে।
তো আমাদের ফানুস উঠছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি এই ভিডিওটা, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি, ফানুস উড়াচ্ছি আমরা, ঠিক আছে? আর আমি 50 করে ইনস্টাগ্রাম ফলোয়ার গিফট করব, তোমাদের লিঙ্কগুলো পাঠিয়ে দেবে ইনস্টাগ্রামে। সো ভিউয়ার্স, ফাইনালি দেখতে পাচ্ছ কালী পুজোর এ হচ্ছে। সো পুকুর পাড়, তো খুবই ভালো লাইট দিয়েছে। ওদিকে দেখতে পাচ্ছ জিরাফ, হরিণ ফরিণ দিয়েছে। পুকুরের এই পাশে ভিউটা খুবই ভালো লাগছে। তো ধীরে ধীরে আমি যাচ্ছি, তো এখানে ঠাকুরের প্যান্ডেলও আছে, এদিকে দেখাবো। পুরো আগে লাইটিংটা দেখে নিচ্ছি, কত বড় লাইটিংটা করেছে, খুবই সুন্দর করেছে। ঢালাসান তরুণ সংঘ।
পক্ষ থেকে আজকে ইনভাইট আছে। তো কালী পুজো, শ্রী শ্রী রক্ষা কালী পুজোর উপলক্ষে আমাকে ইনভাইট করেছে, তো আমি এসছি, ঠিক আছে, তোমাদের জন্য ব্লগ করতে। তো শেষ অবধি থাকবো, একদম শুরু থেকে একদম থাকবো, শুরু থেকে তোমাদের ব্লগে দেখাবো, যেমন হচ্ছে ঠাকুর আনতে যাওয়া পর্যন্ত থেকে একদম ভাসান পর্যন্ত থাকবো। তো আমি সো দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে। সব দেখতে পাচ্ছ আমাদের এখানে ফটো সেশন চলছে, ঠিক আছে, রিং লাইটে শ্যুট হচ্ছে আমাদের। এই যে আজকের আমাদের ব্রাইড মডেলে হচ্ছে, মডেলের ফটো শুট চলছে এখানে পুকুর পাড়ে কালী পুজোর উপলক্ষে, ঠিক আছে। তো আমাদের এখানে দেখো রিং লাইট দেওয়া হয়েছে।